কোনো পার্থক্য আছে? এ ব্যাপারে তো আমাদের শাইখেরা কতবার উত্তর দিচ্ছেন, শত শতবার, যে নারী পুরুষের নামাজে পার্থক্য আছে কিনা। নারী পুরুষের নামাজে মাসআলাগত কিছু পার্থক্য আছে, কিন্তু কাইফিয়তগত পদ্ধতিগত কোনো পার্থক্য নেই। আমার কথাটাকে বুঝাইতে পারছি? মাসআলাগত কিছু পার্থক্য আছে, যেমন ধরেন পুরুষের সতর মহিলার সতর দুইটা এক না। পুরুষের সতর নাভির থেকে হাঁটুর নিচ পর্যন্ত, মহিলার সতর হলো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, এটির পার্থক্য আছে। তারপরে আপনার এরকম মহিলার হেজাবের ব্যাপারে, তারপরে কতটুকু ঢাকা থাকবে না থাকবে এগুলোর ব্যাপারে এর জাতীয় কিছু মাসআলা একতালাফ আছে, একতালাফ না মানে পার্থক্য আছে। কিন্তু রুকুর কেমনে করবে, সাজদা কেমনে করবে, বৈঠক কেমনে করবে, নামাজের যে পদ্ধতিটা, পদ্ধতির মধ্যে কোনো পার্থক্য নেই। পদ্ধতি একটাই কিয়ামত পর্যন্ত, সেটা হলো তরিকায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ কোনো হাদিসে বলেন নাই যে তোমরা আয়েশার মতো সালাত পড়ো, খাদিজার মতো সালাত পড়ো, এরকম কোনো মহিলাকে দেখাই দেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার মতো পড়ো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ, তো পুরুষেরাও তার মতো পড়বে, মহিলারাও তার মতো পড়বে। তবে যেই দলিল দিয়ে আলাদা করা হয় সেই দলিলটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে বলছেন যে তোমরা একটু শালীনতা বজায় রাখবে, কারণ নারীদের শারীরিক গঠনটা একটু ভিন্নতর। তো এটা তো অবশ্যই শালীনতা বজায় রাখবে, কিন্তু শালীনতা বজায় রাখবে মানে আলাদাই সিস্টেম চালু করে ফেলবে, স্বামী হানাফি স্ত্রী আহলে হাদিস হয়ে যাইব, তা তো হবে না। কি বলেন? আমাদের দেশের মা বোনেরা কিন্তু সব আহলে হাদিস, আর পুরুষেরা হানাফি। দুইজন দুই রকম হইবেন কেন? দুইজনেই একটা হয়ে যান, দুইজনেই হয় হানাফি হয়ে যান, না হয় দুইজনেই আহলে। একদিন আমি এক মজার কথা বলি, আমার এক মুসল্লি একদিন একটু এইভাবে হাত বাঁধছে, হাত বাঁধে নামাজ পড়ছে। তো নামাজ পড়ার পরে আরেক মুসল্লি বলতেছে, এই মিয়া কিরে ভাই আপনি এরকম করলেন কেন, আপনি কি আহলে হাদিস হয়ে গেছেন কেন নাকি আপনি? তো কয় আমার আহলে হাদিস কেমনে বুঝলেন? কয় আপনি যে এখানে হাত বাঁধছেন। আচ্ছা ঠিক আছে, আমি আজকে আর কিছু কইয়েন না, ঠিক আছে যান। তো পরে আরেকদিন ওই ভাইয়ে তো এইভাবে নামাজ পড়ছে। তা আমি বললাম যে কিরে ভাই আপনি কি কাদিয়ানি হয়ে গেছেন নাকি? হে তো অবাক, কিরে কাদিয়ানি কেমনে হয়েছে? আমি কি ভাই আমি তো ওই যে বকশীবাজার গেছিলাম কাদিয়ানিদের অফিসে, দেখলাম যে কাদিয়ানিরা সব এখানে নামাজ পড়তেছে, আপনারেও দেখলাম এইভাবে নামাজ পড়ছেন। সে তো অবাক, কাদিয়ানিও এইভাবে নামাজ পড়ে, শিয়াদেরও একটা বিশাল অংশ ওইভাবে নামাজ পড়ে। তাহলে শিয়াদের নামাজের সাথে এর মিল দেখে কি এর শিয়া বলা যাবে, কাদিয়ানি বলা যাবে? তাহলে আপনি হাতে বুকে হাত বাঁধা দেখে ইয়া দেখে একজনের কি আহলে হাদিস বলে দেওয়া যাবে? বলে দেওয়া যাবে না। কিন্তু আমাদের দেশে এই ভুলটা করে। তো এই জন্য আমি বলবো যে মানে একজনে বুকের উপরে বাঁধবেন, যদি বুকের উপরে হাত বাঁধার হাদিসে না থাকে তো তাহলে মা বোনদেরকে এই ভুলটা করাইতেছেন কেন? তাদেরকে বলে দেন আপনারাও নাভির নিচে বাঁধেন, কারণ বুকের উপরে বাঁধার কোনো হাদিস নাই। আর যদি বুকের উপরে বাঁধার হাদিস সহিহ হাদিস থাকে তো তাহলে নাভির নিচে বাঁধবেন কেন? আপনারাও সবাই বুকের উপরে চলে আসেন, এক জায়গায় চলে আসেন, হয় উপরে চলে যান না হয় নিচে চলে যান, যেদিকে চাইবেন দুইজনে একসাথে যান। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইরকম কোন জাল হাদিসও আসে নাই যে পুরুষেরা এই জায়গায় বানবা নারীরা এই জায়গায় বানবা, এরকম কোনো হাদিস আসে নাই। তো তাহলে হয় দুইজনেই নিচে না হয় দুইজনে উপরে, কিন্তু নিজেদের মন গড়া ভাবে ঠিক করা যাবে না যে একজনে এখানে একজনে এখানে। আচ্ছা, নামাজে যদি ভুল হয় একবার সহসা।